নমস্কার, Bengali Health Affair-এর এই নতুন এপিসোডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের এই নতুন এপিসোডে কথা বলবো দাঁতের বিভিন্ন সমস্যা ও তার সমাধান সম্বন্ধে, তাই সঙ্গে থাকুন। বন্ধুরা, অনেকের দাঁতে গর্তের সৃষ্টি হয়, আর এই গর্তের মধ্যে খাদ্যকণা ঢুকে গেলেই প্রচণ্ড ব্যথা হয়। যার দাঁতে ব্যথা হয়েছে সেই জানে কি ভীষণ যন্ত্রণা, এই ব্যথাকে সহ্য করা যায় না। অনেকের আবার দাঁতের নিচের দিকে, দাঁতের ভেতরের দিকে বা দাঁতের বাইরের দিকে প্লাক জমতে থাকে, সাধারণ ভাষায় যাকে আমরা পাথর জমা বলে থাকি। অনেকের আবার ঠান্ডা বা গরম কিছু খেতে ভয় পায়, কারণ ঠান্ডা বা গরম খেলেই দাঁতে কনকন বা শিরশিরানি ব্যথা অনুভূত হয়। অনেকের দাঁতের সমস্যার জন্য মুখ থেকে দুর্গন্ধ আসে, অনেকের দাঁত হলদে হয়ে যায়। বন্ধুরা, আজ আমি কথা বলবো কিভাবে প্রাকৃতিক উপায়ে দাঁতের এইসব সমস্যাকে দূর করব। তো চলুন আজ নতুন কিছু জানি। তার আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে ওষুধ এবং কসমেটিকের সাথে স্বাস্থ্য সম্পর্কিত সঠিক তথ্য পেতে থাকেন সম্পূর্ণ বিনামূল্যে। বন্ধুরা, আমরা যখন খাবার খাই তার মধ্যে সুগার এবং কার্বোহাইড্রেট যুক্ত খাবার খাওয়ার পর ভালোভাবে ব্রাশ না করলে, কুল্লি না করলে সেই খাদ্যের কণা আমাদের দাঁতের ফাঁকে আটকে থাকে এবং বাইরের থেকে কিছু ব্যাকটেরিয়া মুখের ভেতরে ঢুকে এবং মুখের ভেতরে থাকা ব্যাকটেরিয়া মিলে দাঁতে লেগে থাকা কার্বোহাইড্রেট এবং সুগার সমৃদ্ধ খাবারের সংস্পর্শে ব্যাকটেরিয়াগুলো এনার্জি পায়, শক্তি পায় এবং উজ্জীবিত হয়ে ওঠে এবং তারা সংখ্যায় বাড়তে থাকে এবং দাঁতে ইনফেকশন দেখা দেয়। ব্যাকটেরিয়াগুলো এক ধরনের অ্যাসিড সিক্রেশন করে। এই অ্যাসিডগুলো দাঁতের ভীষণ ক্ষতি করে, দাঁতের ক্ষয় সৃষ্টি করে, দাঁতে গর্তের সৃষ্টি করে। আবার এই অ্যাসিডগুলো জমতে জমতে দাঁতের গোড়ায় হলুদ বা কালো রঙের প্লাগ সৃষ্টি করে। আসুন জেনে নিই দাঁতের সমস্যা থেকে মুক্তি পাওয়ার কিছু প্রাকৃতিক উপায় সম্বন্ধে। প্রথম হলো, খাবার খাওয়ার পর সকাল সন্ধ্যা দুইবার ভালোভাবে ব্রাশ করতে হবে এবং কুল্লি করতে হবে। ব্রাশ করার পর জল পান করতে হবে। প্রতিদিন দুইটি করে দুই বেলা মোট 4টি লবঙ্গ চিবিয়ে খান। দাঁতে যেখানে গর্তের সৃষ্টি হয়েছে সেখানে লবঙ্গকে একটু চিবিয়ে সেই দাঁতের গর্তে একটু চেপে রাখুন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই দাঁতের ব্যথা কমতে শুরু করেছে। এইভাবে কিছুদিন করলে দাঁতের সমস্যা দূর হবে এবং রেগুলার লবঙ্গ চিবিয়ে খেলে দাঁতের সমস্যা হবে না, কারণ লবঙ্গের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ আছে। তাই দাঁতের মধ্যে ইনফেকশন সৃষ্টিকারী ব্যাকটেরিয়াগুলো লবঙ্গের সংস্পর্শে এসে ধ্বংস হয়ে যায়। দাঁতের ব্যথা দূর হওয়ার সাথে সাথে রিপেয়ারও হতে শুরু করে। এছাড়া দাঁতের গর্তের মধ্যে রসুনের পেস্টের সাথে সাদা নুন মিশিয়ে লাগাতে পারেন, এতেও উপকার পাওয়া যায়। দাঁতকে ভালো রাখতে ভাইটামিন ডি এবং ক্যালসিয়ামের খুবই প্রয়োজন। তাই ভাইটামিন ডি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া খুবই প্রয়োজন, যেমন দুধ, ডিম। এছাড়াও সূর্যের আলো ভাইটামিন ডি এর একটা ভালো উৎস। দাঁতে ক্যাভিটি থাকলে সুগার বা মিষ্টি জাতীয় খাবারকে অ্যাভয়েড করুন। শেষে বলবো, সঠিক টুথপেস্ট ব্যবহার করুন। ফ্লোরাইড আছে এমন টুথপেস্ট ব্যবহার করুন, কারণ ফ্লোরাইড দাঁতের ক্ষয় প্রতিরোধ করতে সাহায্য করে। বা কোনো ডেন্টিস্টের সাথে কনসাল্ট করে আপনি ভালো টুথপেস্ট নির্বাচন করতে পারেন। তো বন্ধুরা, এ ছিল আজকের ছোট্ট ইনফরমেশন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, এটিকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে এবং তাদের সমস্যা থেকে তারা মুক্তি পেতে পারে। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।